আমি যখন কলেজে ইন্টারে পড়তাম, আমার ইসলাম শিক্ষার যিনি শিক্ষক ছিলেন উনি বললেন, আমরা চায়ের দোকানে যখন ওই যে কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, ওদের নাচ হয় মানুষেরা দেখে, আমাদেরও তো ঝোঁক লাগে, আশা করে আসি একদিন জান্নাতে যেয়ে ওই ড্যান্সও দেখবো, জান্নাতে যেয়ে ওই ড্যান্স দেখবো। তো আমরা প্রশ্ন করলাম, হুজুর স্যার, কলেজে তো স্যার বলতাম, স্যার আপনি জান্নাতে যেয়ে এই ড্যান্স দেখার শখ কেন? কয় দুনিয়ার পরে একটু মনে হয় যে আসলে এরা দেখে ডাকি, এটা দেখার একটু শখ ওখানে যেয়ে। তো আমি বললাম এটা কি আসলে দেখাবে? আমরা বলতাম স্যার আসলে। বললো আল্লাহ রাব্বুল আলামিন কারোর কোনো স্বপ্নকে, কারোর কোনো চাওয়াকে অপূর্ণ রাখবে না। ওই দিন জান্নাতে কোনো অভাব থাকবে না, অভাব থাকবে শুধু অভাবে। অভাব থাকবে কিসে? অভাবের, মানে অভাব নেই। একজন বলছিল যে, বলছে আমার তো খুব চিন্তা হয়, চিন্তায় ঘুম হয় না। আর ও বলছে আমার চিন্তা যে কেন হয় না, এই চিন্তায় ঘুম হয় না। ওর চিন্তা যে কেন হয় না, এই চিন্তায় ওর ঘুম হয় না। তাহলে কি বোঝা গেছে অভাবের অভাব দেখা দেবে কোথায়? জান্নাতে। তো এই জন্য ওখানে আল্লাহ দেখাবেন। তবে এটা বলতে পারি, জান্নাতে যাওয়ার পরে আসলে ওইটার মনে চাবে না, জান্নাতে যাওয়ার পরে ওইটার মনে চাইবে না। আমাদের শিক্ষক আবার বলে দিয়েছেন, এটা বলতো আমরা ছাত্র থাকাকালীন সময়, তো এটা বললাম। এই যে জান্নাতে যারা যাবে তাদের কোনো স্বপ্ন পূর্ণ রাখা হবে না। শুধু তাই নয়, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন তার দিদারটা বান্দার নসিব করে দিবে। আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহর জন্য রাত জেগে তাহাজ্জুদ আদায় করেন, যে আল্লাহর জন্য নামাজ পড়েন, যে আল্লাহর জন্য মিছিল করেন, মিটিং করেন, আন্দোলন করেন, কোরআনের জন্য জীবন দেন, খতমে নবুয়তকে রক্ষা করার জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছে এমন অনেকেই আছেন। ওগো আমার ভাইয়েরা, যারা আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে ওই দিন জান্নাত পেয়ে যাবে। আর ওই আল্লাহ যখন দিদার দিবে, হাজার হাজার বছর চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে বান্দারা আল্লাহর চেহারায় এত মগ্ন হয়ে যাবে, কেউ টের পাবে না কত হাজার বছর চলে গেল। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর দিদার চাই না চাই না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি মাঝে মাঝে কাঁদতেন আর বলতেন, ওগো আল্লাহ, পরকালের ময়দানে তুমি যদি আমাকে জান্নাত দাও, আর সেই জান্নাতে দেওয়ার পরে তুমি যদি আমার সাথে কথা না বলো, যদি আমার খবর না নাও, যদি আমার সাথে দেখা না করো, তাইলে ওই জান্নাতের আমার কোনো দরকার নেই। কিন্তু আল্লাহ তুমি যদি জাহান্নাম দাও, আর জাহান্নামে দেওয়ার পরে তুমি যদি বলো আব্দুল কাদের জিলানী তুমি কেমন আছো, এই খবরটা যদি নাও, তাইলে তোমার কাছে আমি জান্নাত চাইবো না, বরং জাহান্নামটা চাইবো।
বোঝা গেছে? চাইতে হবে কার? চাইতে হবে কার? আমরা মাঝে মাঝে বলি, অনেকেই বলে টেলিভিশনে দেখি প্রধানমন্ত্রীর সামনে কথা বলার সুযোগ পেয়েছে, প্রধানমন্ত্রীর কাছে তার আকুলতা ব্যাকুলতা প্রকাশ করার সুযোগ পেয়েছে, বলে কি চাও, চাইলে দেব। বুদ্ধি করে বলে প্রধানমন্ত্রী কিছুই চাই না, আপনি যে আমার ডেকেছেন এতেই আমি ধন্য হয়ে গেছি। ঠিক না বেঠিক? চাই কিছু চাই বলেন? কারণ জানে প্রধানমন্ত্রীর শুধু এইটা বলতে পারলেও খুশি হলি, আমি চাবো কি তার থেকে বেশি দেবে। কথা কয় না।